আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। রাইট now আমি এখন আছি New Jersey তে। তো New Jersey তে এটা আমার ছিল সেকেন্ড ডে। তো সেকেন্ড ডেতে কী করলাম, কোথায় গেলাম, সবই থাকছে আজকের ব্লগে। তো ঘুম থেকে উঠেই আমি একদম ফ্রেশ হয়ে নিয়েছি, কারণ এখন যাব বাহিরে। New Jersey তে আসার পরই আমি আজকেই বের হচ্ছি, কারণ প্রথম দিন আসতে আসতে একদমই রাত হয়ে গিয়েছিল, ওই দিন আর বের হওয়ার মতো অবস্থায় ছিলাম না। তো এখন হচ্ছে আমার চাচির জন্য ওয়েট করতেছি। বাই the way, New Jersey তে আমি আমার কাকার বাসায় বেড়াতে আসছি। তো চাচি একটু বাইরে গেছে, তো ওখান থেকে এসে তারপর হচ্ছে আমাকে নিয়ে যাবে, তো তার জন্যই হচ্ছে ওয়েট করা। আর কে কে আমার কাকার বাসার হোম ট্যুর চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি কিন্তু ভিডিও করে রেখেছি, অবশ্যই আপনারা চাইলে আমি দেখিয়ে দেব। এই যে বলতে বলতে আমার চাচিও চলে এসেছে। আমার চাচি কিন্তু খুব সুন্দর ড্রাইভ করতে পারে, সেটা না হয় আরেকদিন শেয়ার করবো। আজকের ব্লগেও কিছু কিছু ক্লিপস আছে। তো চলেন, আজকের এই দিনটি সুন্দর একটা দিন, সুন্দর একটা মোমেন্ট কিভাবে কাটালাম, কি কি করলাম, কি কি কেনাকাটা করলাম, সেটাই থাকছে আজকের ভিডিওতে। তো আমরা বাসা থেকে বেশ কিছু দূরেই চলে এসেছি। প্রথমে হচ্ছে চাচি হচ্ছে বাজার করবে, যেহেতু চাচির আজকে অফ ডে ছিল। আমেরিকাতে হচ্ছে স্যাটারডে আর সানডেতে হচ্ছে অফ ডে থাকে। তো চাচি আজকে বের হয়েছে আমাদের নিয়ে, সাথে আমার বোনও ছিল। যদিও আমার বোন একটু ক্যামেরা শাই, তাই ওকে আর বেশি আনতে পারিনি। তো আপনা বাজারে চলে এসেছি। আমি আপনা বাজারে আরও একবার এসেছিলাম, এইখানেরটায় না, জ্যাকসনাইট যখন গিয়েছিলাম তখন। তো এখানে মোটামুটি আপনার সব কিছু পাওয়া যায়, সব ধরনের খাবার, আর বাংলাদেশি খাবারও পাওয়া যায়, যদিও টেস্ট একটু আলাদা হবে, তারপর সব পাবেন। তো চাচি এখান থেকে যা যা লাগতেছিল সবই নিচ্ছিল, আর আমি সুন্দর করে টুকটুক করে ভিডিও করছি আপনাদের কারণে, কারণ আপনারা অনেক বেশি পছন্দ করেন আমার বাজার ব্লগগুলো, বাজারের ভিডিওগুলো বেশি বেশি দেখতে চান যে আমেরিকাতে কি কি পাওয়া যায় বাংলাদেশি। ট্রাস্ট মি, আমেরিকাতে সবই পাওয়া যায় বাংলাদেশের, যা খেতে যাবেন, যেভাবে যাবেন সব কিছুই আছে, বাট ফ্রোজেন করা এই আর কি। তো এখানে হচ্ছে স্ন্যাক্স আইটেমগুলো নিচ্ছিল। আর এই পাশে দেখলাম যে কি বলে এটাকে, দারচিনি এলাচি, রাইট? তো ওইগুলোই প্যাকেট করা ছিল বিভিন্ন সাইজের, তো ওইটাও একটা নিয়ে নিয়েছে চাচি বাসার জন্য। আর তারপরে দেখলাম যে শুকনো মরিচ, মানে বললাম না সবই পাওয়া যায়, প্যাকেট করা থাকে। আর এখানে ছিল আম স্লাইস করা, যা হচ্ছে ডাল দিয়ে রান্না করলে অনেক বেশি মজা লাগবে। তো বাজারটা বেশ বড়সড়ই আছে, এটা একটা ইন্ডিয়ান বাজার ছিল। আর এই দিকে চলে এসেছি সবজির সাইডে। তো সবজির দিকে এসে মানে সবজির কালারগুলো এত সুন্দর ছিল, মনে হচ্ছে সব সেকশন দিয়ে একটু একটু সবজি নিয়ে যাই। তারপরে ওখান থেকে চাচি হচ্ছে কিছু কিছু সবজি নিয়েছে। ওই যে আমার বোন আর চাচি মিলে হচ্ছে বাজার করতেছিল। তো আমার অনেক ভালো লাগে সব জায়গায় যাইতেই, কারণ আমি যেহেতু আমেরিকাতে নতুন, নতুন নতুন এক্সপিরিয়েন্স হয়, এটাই স্বাভাবিক, তাই না? এখানে একদম পেয়ারাও ছিল, যেগুলো দেখেই মনে হচ্ছিল একটু খেয়ে নেই। তো বিনস ছিল, সব কিছুই ছিল, আমি যা বললাম আগেই। তো বাজার করতে করতে অলমোস্ট আমরা শেষের পথে। তো সব কিছু একদম দেখে, এখানে বেশিরভাগ মানুষই ছিল ইন্ডিয়ান, ইন্ডিয়ানরা ছিল বেশি, কারণ বাজারটা যেহেতু ইন্ডিয়ান আর এই এরিয়াতে একটু ইন্ডিয়ান বেশি। তো ভালোই লাগে ইন্ডিয়ানদের আসলে দেখলে মনে হয় না ওরা হচ্ছে ইন্ডিয়ান, দেখলে মনে হয় কি বাংলাদেশি। কথা না বললে বোঝা যায় না যে কে কোন দেশি, এই আর কি। তো এই পরে আসছে আমার পছন্দের একটা ফল, যেটা হচ্ছে লিচু। মানে দেখে আমি অবাক যে বাংলাদেশে তো এখনও মেবি লিচুর সিজন আসে নাই। তারপরে চলে এসেছি স্ন্যাক্স আইটেমের এখানে। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের স্ন্যাক্স ওরা হচ্ছে রেডি করে বিক্রি করতেছিল। মিষ্টি ছিল, মিষ্টিগুলো দেখতেই বেশ ভালো। যেহেতু আমি মিষ্টি অত একটা খাই না, তাই ভাবলাম একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। বাই the way, আমরা এখান থেকে কিন্তু সমুচা কিনে নিয়েছিলাম। এই যে এটা খুবই টেস্ট ছিল আর সাইজটা খুবই ছোট ছিল, সাইজটা অনেক কিউট ছিল, যেটা আমি গাড়িতে বসে খেতে খেতে চলে গিয়েছি আরেকটা দোকানে। তো সেটা আমি দেখাবো একটু পরে। এখন হচ্ছে সব কিছু পে করতেছে, আমিও আমার বোনের সাথে একটু হেল্প করতেছি যাতে ওর তাড়াতাড়ি হয়ে যায়। তো এই তো বের হয়ে গিয়েছি। বের হয়ে যেহেতু বাসায় যাইনি, তাই আমরা ঠিক করেছি এখন যাব আরেকটা জায়গায়, একটু কিছু খাবো। যেহেতু দুপুরে তেমন একটা ভাত খাই না আমরা এখন, আমিও রেগুলার মানে অভ্যাস হয়ে গেছে ওদের সাথে থাকতে থাকতে, আর আমারও ভালো লাগে না ভাত খেতে। তো এখন চলে যাব আরেকটা দোকানে, ওটাও একটা ইন্ডিয়ান দোকান। তো চলেন আমার সাথেই থাকেন। আর আজকের ব্লগটি আপনাদের সবার কেমন লাগবে অবশ্যই কমেন্টস করে জানাবেন, কিন্তু আপনাদের সুন্দর কমেন্টসের অপেক্ষায় আমি থাকি। আর যে বলেছিলাম না যে সমুচা কিনে নিয়ে এসেছি, এই যে দেখেন অনেকগুলো কিনে নিয়ে এসেছি। আর সাইজগুলো একটু দেখেন কত ছোট এবং কত কিউট, মানে আমার দেখেই ভালো লেগেছে, খাই আর না খাই। তো এই যে গাড়িতে খেতে খেতে এখন চলে যাচ্ছি ইন্ডিয়ান একটা রেস্টুরেন্টে। তো অলমোস্ট চলে এসেছি। আর এই এরিয়াটা আমার কাছে একদম বাংলাদেশের মতো লেগেছে। এখানে আপনার জুয়েলারি দোকান, গোল্ডের দোকান, দেন হচ্ছে ড্রেসের দোকান, পাকিস্তানি ড্রেস, ইন্ডিয়ান ড্রেস, সব কিছুর দোকান এখানে আছে। তো এসেই আমরা দেখলাম যে এই সাইডে গোল্ডের দোকানও ছিল, যদিও ওই দিন গোল্ডের দোকানে ঢুকেছিলাম, আরেকটা দোকানে ঢুকেছিলাম, ওই দোকানটা খুব সুন্দর করে ডেকোরেট করা ছিল। আর এই হচ্ছে ইন্ডিয়ান রেস্টুরেন্ট, অনেক ক্রাউড ছিল, ম্যাক্সিমাম টাইমই হচ্ছে ইন্ডিয়ান ছিল। তো আমরা এখন খাবার অর্ডার করব, দেন হচ্ছে এখান থেকেই খাবো। এদিন না অনেক সিরিয়াল ছিল, অনেকেই অর্ডার দিচ্ছিল, খাচ্ছিল, আরও লাঞ্চ টাইম ছিল। এখানে আগেই বলেছি অনেকেই ভাত খায় না, তাই লাঞ্চ আওয়ারে এই ধরনের খাবারই খায়। তো খুব মজার একটা খাবার অর্ডার করেছিল, যদিও খাবারটার নাম আমি ভুলে গিয়েছিলাম। তো এখানে আবার লাইভ পানিপুরিও হচ্ছে ওরা সেল করে। তো আমি আর আমার বোন হচ্ছে লাইভ পানিপুরিও খেতে এসেছি, এখানেও কিন্তু লাইনে দাঁড়ানো লাগছে, সব কিছুতেই মানে সিরিয়াল। তো এই তো খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি আরেকটা গোল্ডের দোকানে। দোকানটায় অনেক ভিড় ছিল, দেখেই বুঝতে পারছেন। আর অনেক সুন্দর সুন্দর গোল্ড ছিল, যদিও প্রাইস বেশি ছিল।
আর আমার ঠিক মনে নাই যে কত ভরি কি আসার বিষয়, ওগুলো আমার ভুলে গিয়েছিলাম, তাই আর বলতে পারলাম না। ইনশাল্লাহ অন্য একদিন যখন যাব তখন ভালো করে জেনে দেন আপনাদের সাথে শেয়ার করব। তো তারপরে চলে এসেছি আরেকটা দোকানে। এখানে আপনার সুইটসও পাওয়া যায়, আবার বিরিয়ানিও পাওয়া যায়, সব ধরনের একটা রেস্টুরেন্ট বলতে গেলে। তো এখান থেকে আমরা হচ্ছে কিছু বিরিয়ানি বাসার জন্য নিয়ে গিয়েছি, যেহেতু আমার চাচাতো ভাইয়ের মানে আদিফ ওর নাম, তো ওর বার্থডে ছিল, সেই উপলক্ষে আমরা একটু বিরিয়ানি টিরিয়ানি কিনে নিয়ে গেলাম। তো সেই বার্থডে ভিডিওটা আমি নেক্সট ভিডিওতে হয়তো আপলোড করে দিব, কারণ আজকের ভিডিওটা অলমোস্ট বড় হয়ে গিয়েছে। তো সব ভিডিও তো একসাথে দেখলে আপনাদেরও ভালো লাগবে না, বোরিং হয়ে যাবেন। তো এখন চলে যাচ্ছি বাসায়, কেনাকাটা শেষ। আজকের দিনটা অনেক সুন্দর কেটেছে, অনেক ভালো কেটেছে। ইনশাল্লাহ সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও আসতেছে। আর একটা কথা, আরেকটা দাওয়াত ব্লগ আসতেছে, যেটা একদমই মনে হয়েছে বাংলাদেশের দাওয়াত। তো সেই দাওয়াতটা দেখতে চাইলে, সেই দাওয়াত ব্লগটা দেখতে চাইলে অবশ্যই আমার সাথে থাকতে হবে, আমার সাথে কানেক্টেড থাকতে হবে। ভালো থাকবেন সবাই। আজকে বাসায় চলে যাচ্ছি আর আপনাদের কাছ থেকেও বিদায় নিচ্ছি। আমার জন্য দোয়া করবেন যেন নেক্সট টাইম আরও সুন্দর ভিডিও আপলোড করতে পারি। এই তো, আর ওয়েদারটা ওই দিন এত সুন্দর ছিল যে ভিডিও না করে আমি পারলামই না। খুব সুন্দর একটা ওয়েদারে বের হয়েছিলাম। বাই the way, এখন বিদায় নিচ্ছি, বাই।